দিনটা ছিল মনসা পুজোর দিন, দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ির পাশের মনসা পুজো। আমি ছিলাম না, কর্তামশাইয়ের তোলা ভিডিও। তো জানি না কি ভুল ত্রুটি আমাদের হয়েছে যে এরকম একটা দিনে এরকম একটা দিন আমাদের দেখতে হয়েছে, জানি না, ভগবানই একমাত্র জানে, হতে পারে কোনো ভুল ত্রুটি। তো দেখতে পাচ্ছ আজকে ছিল আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকী। লোকে রাখি পরায় ভাইয়ের হাতে, আর আমার সেই সময় ভাইয়ের কাজ করতে হচ্ছে। কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা এই ভিডিওটা ছাড়বো ছাড়বো করছিলাম, কিন্তু একটু আবার দোটানা ছিল, তার মধ্যে দিয়ে ভাবলাম সারাদিনের ভিডিওগুলো আর করা হয়নি। বাট ভাইকে এই যে খেতে দেওয়া হচ্ছে, ডাল ছিল, সামান্য কিছু আয়োজনই ছিল, ডাল, মাছ, মাংস, পাঁচ রকম ভাজা, মিষ্টি। ও যেগুলো খেত অ্যাকচুয়ালি সব কিছু খেত না, যেসব জিনিসগুলো খেত একটু সেই সব জিনিসই দেওয়া হয়েছিল। তো জানি না কোন পাপের ফল আমরা ভুগছি, তবে তুই যেখানে থাকিস ভালো থাকিস, ভালো থাকিস। যাই হোক, একটা বছর কেটে গেল, কীভাবে দেখতে দেখতে কেটে গেল বোঝাও যায়নি কী করে চলে গেল সময়। তো অ্যাকচুয়ালি রান্নাবান্না করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে পুকুর পাড়ে দেখতে পাচ্ছ খেতে দেওয়া, খেতে দিতে এসেছি আমরা। তো ব্রাহ্মণের কাছে শোনা হয়েছিল কি করতে হবে, তো ওনারা বলে দিয়েছিল যেভাবে সেভাবেই করা হয়েছে। তো সমস্যাটা হচ্ছে মা তো কখনো ভুলতে পারে না, আমরা হাসি খুশি থাকলেও মা কখনো হাসি খুশি থাকার মধ্যে দিয়েও একটা বুকের ভেতর চাপা কষ্ট থাকে। তো তারপরে বিকেলে ছিল একটু গীতা পাঠ দেওয়া হয়েছিল আর কীর্তন দেওয়া হয়েছিল বাড়িতে, দেখতে পাচ্ছ তারই একটা ছোট্ট আয়োজন ছিল, সেরকম কিছু না, ফল প্রসাদ, লুচি, তালের বড়া এগুলো করা হয়েছিল। আর ছিল খিচুড়ি ঘাট। ওনারা অ্যাকচুয়ালি খাবে না, যারা পাঠ করতে এসেছে তারা বৈষ্ণব, তো ওরা সব কিছু সব জিনিসে খায় না আর কি, সেই জন্য ওনারা ফল প্রসাদ লুচি এগুলো খাবে, কিন্তু খিচুড়ি এগুলো খাবে না। এগুলো ছিল পাড়ার লোক, আর হচ্ছে গিয়ে যারা এমনি কীর্তন করতে এসছে তাদের জন্য, আর যারা টুকটাক আসবে সামান্য তাদের জন্য সামান্য কিছু আয়োজন। তারপরে ছিল আজকে কালী পুজোর নিমন্ত্রণ। এবার এমন একটা জায়গা, মামা শ্বশুরের মেয়ের বাড়ি, বলেছে এবার কেউ না কেউ না গেলে মানে খারাপ দেখায়। তো আমি বলেছিলাম আমি তো যেতে পারবো না, আমি আমার কর্তামশাইকে বলেছিলাম মাকে নিয়ে চলে যেতে। তো আমার শাশুড়ি মা আর কর্তামশাই গেছিলো। দেখো জোড়া কালী পুজো ছিল, আর সেখানে মাসি টাসিটা সবাই এসেছিলো। বাবাইকেও বলেছিলাম যেতে, কিন্তু ও যেতে চায়নি মা ছাড়া। হ্যাঁ, তো এই দেখো মাসি মাসিও খাচ্ছে। তো চলো আজকের ছোট্ট ব্লগটা শেয়ার করলাম তোমাদের সাথে।